এসএসসি পরীক্ষার্থী 2025। তো Chottogram board এ তোমাদের পদার্থবিজ্ঞানে তোমাদের সমাধান দিতেছি। সেট কোড খ নাম্বারটা রয়েছে আমার সাথে, তো অন্যান্য সেট কোড যাদের রয়েছে ওটার সাথে একটু মিলে নেবে, ঠিক আছে। তো এখানে দেখো তোমাদের 1 নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে গ নাম্বারটা হবে। তারপর দেখো এখানে তোমাদের তারপরে 2 নম্বর প্রশ্নের উত্তরটা খ নাম্বার। আচ্ছা, 3 নম্বর হচ্ছে তোমাদের খ নাম্বারটা, 4 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, 5 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে লাস্টেরটা গ নাম্বারটা, 6 নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বারটা, ঠিক আছে। তো তারপর দেখো 7 নম্বর হচ্ছে ক নাম্বারটা। এরপর দেখো 8 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে খ নাম্বারটা, 9 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, এবং 10 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, 11 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে বরফ, খ নাম্বারটা হবে। তো একটা অ্যানাউন্সমেন্ট, যারা অল সাবজেক্ট সাজেশন নিতে চাও, বাকি যে পরীক্ষাগুলো রয়েছে সিকিউ ব্যাংক এমসিকিউ সহ, আলহামদুলিল্লাহ আজকেও আমাদের দেওয়া সাজেশন থেকে কমন ছিল, মূল্য মাত্র 200 টাকা। যে নাম্বারটি দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ মেমো আছে, সেখানে যোগাযোগ করো। পিডিএফ ফাইল তুমি হোয়াটসঅ্যাপ মেমোতে কিন্তু সহজে নিতে। আচ্ছা, 12 নম্বর প্রশ্ন উত্তরটা দেখো, এটা হচ্ছে ক নাম্বারটা হবে। 13 নম্বর হচ্ছে তোমাদের এখানে লাস্টেরটা ঘ নাম্বারটা, এবং 14 নম্বর হবে লাস্টেরটা, ঠিক আছে। এবং 15 নম্বর হচ্ছে খ নাম্বার, 16 নম্বর হচ্ছে খ নাম্বার, 17 নম্বর হচ্ছে লাস্টেরটা ঘ নাম্বারটা, এবং 18 নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে। তো এরপর দেখো 19 নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে গ নাম্বারটা, 20 নম্বর হবে ক নাম্বারটা, 21 নম্বর প্রশ্নের উত্তরটা হবে ক নাম্বারটা, 22 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, ঠিক আছে, বক্রতার কেন্দ্রে। এবং 23 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে গ নাম্বার, 24 নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বার, এবং 25 নম্বর এটা কিন্তু লাস্টেরটা হবে। তো এই ছিল Chottogram board এর পদার্থবিজ্ঞানের সমাধান। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।